প্রতিটা মেয়েরই কিছু না কিছু শখ থাকে। কেউ কেউ চায় তার কালেকশনস অনেক অনেক ড্রেসেস থাকুক, কেউ কেউ চায় তার শোসের কালেকশনসটা অনেক হোক, বা কেউ চায় কারো ব্যাগের কালেকশনস থাকুক। আমিও ব্যতিক্রম না। আমি যখনই সুযোগ পাই একটু একটু গোল্ড কালেক্ট করতে পছন্দ করি। আদারওয়াইজ হচ্ছে সেকেন্ড হচ্ছে আমার ব্র্যান্ডেড ব্যাগস। ড্রেসের প্রতি কখনোই আমার ওভাবে করে টানে না, বা আমি প্রয়োজন ছাড়া ড্রেস তেমন কিনিও না, বা যতটুকুই কিনি দেখা যায় ওগুলোই পরে শেষ করা যায় না। এবছরের ড্রেসগুলো সামনের বছর পরে এরপরে আমি আর এক দেড় বছর পরতে পারবো ওরকম ড্রেস জমা হয়ে থাকে আলহামদুলিল্লাহ। তো আমার যখনই ব্যাগ আমি কিনি কখনো একটা দুইটা কিনি না, আমার এভাবে একসাথে পাঁচ ছয়টা করে কিনতেই বেশি ভালো লাগে। আমার বাজেট নাই, আমি এখন কিনবো না, আমি টাকা একসাথে করে যখনই কিনবো অনেকগুলো করে কিনবো, আর অবশ্যই ব্র্যান্ডেড কিনবো, লোকালগুলো কিনবো না, বাজেট নাই ব্যাগ কিনবো না। বাট যখনই কিনবো খুব মনের মতো করে গুছিয়ে গাছিয়ে একদম পছন্দ করে করে, প্রয়োজন এক মাস সময় নিয়ে ওয়েবসাইটগুলো ঘেটে ঘেটে দেন আমি ব্যাগগুলো অর্ডার করব। তো এবার আমি এখানে ছয়টা ব্যাগ পারচেস করেছি। গতবার একটা ভিডিও যখন দিয়েছিলাম সবাই খুব বেশি পছন্দ করেছিল, অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করেছিল। তাই এবার আমার এত বেশি পছন্দ হয়েছে আমি আর শেয়ার না করে পারলাম না। সব কিছু তো দেখানো হয় না, সব কিছু দেখানো সম্ভবও না, হয়তোবা শখের বশে দু একটা দেখানো হয়। তো এবারের ব্যাগগুলো আমার অনেক বেশি ভালো লেগেছে। আর আমার পছন্দের একটা ব্র্যান্ড দেখাচ্ছিলাম ক্রিসভিলা, এটা আমার খুব বেশি পছন্দ এই ব্র্যান্ডের ব্যাগগুলো। আর এরপরে আমরিন আছে, অনেক অনেক সুন্দর হয়েছে ব্যাগগুলো, কোয়ালিটি অনেক বেশি ভালো। আর ডেফিনেটলি আমি আমার হাজব্যান্ডের অনেক শখের নারী, যদি শখের না হতাম তাহলে এত যত্ন করে কখনোই রাখতো না। আলহামদুলিল্লাহ কোনো চাওয়াই অপূর্ণ রাখেন আল্লাহর রহমতে, চেষ্টা করে তার সাধ্য অনুযায়ী সবটুকু পূরণ করার জন্য। সবাই দোয়া করবেন যেন এভাবেই থাকতে পারি। আর আমার ব্যাগগুলো কার কেমন লেগেছে একটু জানাবেন। আর হচ্ছে গিয়ে গত দুই দিন ধরে অনেক বেশি অসুস্থ, অসুস্থের মধ্যে পার্সেলটা পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ।